বলে ময়লা ফেলে আমরা গন্ধই মরবো, কিন্তু গন্ধই আমরা মরবো না, মরবো না, মরবো না। আমরা পৌরসভার মাল আমরা হাঁস দিয়ে ফেলতে দেবো না। আমার দরকার হয় আমরা সেখানে জায়গায় আবাদ করে খাই, দরকার হয় একটা আবাসন দিক, দরকার হয় একটা কারখানা করে দিক, গবরি গুঁড়া লোক কাম করে খাক, তাতে শান্ত সুষ্ঠু হবে। তাই।
আমরা কিছু সবজি ক্ষেত চাষ করি, এই শিয়াল কুকুর কাউ এই জায়গায় যা সই নোংরা খাতে যাবে আমাদের কোনো ক্ষেত হবে না। আমাদের ক্ষেত খোলা জন্মানো খুব কঠিন হবে। এই জায়গায় কায়ও যায়, শিয়াল যায়, কুকুর যায়, যত অজনা ফেলবে ওই শত আমাদের এই কুকুর শিয়াল আমদানি করে মাঠটা তসরূপ করবে।
আমরা গ্রামেতে ফেলতে দিব না, কারণ ওখান থেকে দুর্গন্ধ সৃষ্টি হবে, আরও অনেক রোগবালাই সৃষ্টি হবে। আমাদের ছোট বাচ্চা কাচ্চারা আছে, বয়স্করা আছে, ওদের সমস্যা হবে। ঘনবসতি এলাকাতে আমরা পৌরসভার ময়লা নিব না।
তারপরে সামনে আরো মসজিদ আছে, একদম সামনে রাস্তার পাশে মসজিদ,
আর পাশে একদম রাস্তার পাশেই মসজিদ আছে, ওখানে মুসল্লিদের নামাজের সমস্যা হবে। ওখানে আমাদের ময়লা, পৌরসভার ময়লা ফেলতে আমরা দিব না, এই আমাদের একটাই দাবি।
সামনে তারাবি। আমাদের চর এলাকা, ধুলাবালি প্রচুর, তার উপর যদি এই নোংরা ফেলে পৌরসভার, তখন আমাদের গ্রামের আরও বেশি জীবাণু ছড়াবে আর বাচ্চারা আরও বেশি অসুস্থ হবে। আর আমাদের গ্রামে তেমন কোনো ব্যবস্থা নাই যে হচ্ছে তাড়াতাড়ি চিকিৎসার, এর জন্য আমাদের তাড়াতাড়ি ওইটা আমরা করতে দেবো না, ময়লা ফেলতে দেওয়া যাবে না ওখানে। দাবি একটাই, আমরা পৌরসভার ময়লা আমাদের গ্রামে নেব না, ঢুকতে দেবে না।
সমস্যা হচ্ছে এই পৌরসভার ডাস্টবিনের ময়লা আমাদের গ্রামে ফেলতে যাচ্ছে। ওইখানে আমাদের মসজিদ এবং অনেক বসবাস, প্রায় 200 শতাধিক বসবাস এবং হাজার হাজার মানুষ। এটা দূষিত পরিবেশ আমাদের, এটা খুবই খারাপ করবে, নোংরা। আমাদের ছেলে মেয়েদের খুব সমস্যা হবে এবং এলাকার খুবই সমস্যা। এটা আমরা কখনো চাচ্ছি না যে পৌরসভার ময়লা গ্রামে যাইবে। পৌরসভার অনেক সরকারি জায়গা জমি আছে, সেখানে ফেললে আমার মনে হয় ভালো হয়।
আমাদের এলাকায় এই ময়লা ফেলে তো দূষিত হবে, এলাকা দূষিত হবে এবং আমার ওখানে আশেপাশে বাড়ি আছে, যেখানে ফেলানোর পরিকল্পনা নিছে এর আশেপাশে সব জায়গায় বাড়ি আছে। আমার যুক্তিটা ওখানে যেখানে বসতি সেখানে তো এই ময়লা ফেলার কোনো যুক্তি আসে না। যেখানে বসতি নেই ময়লাটা ফেলানোর দরকার আছে, কিন্তু যেখানে বসতি নেই, যেখানে মরুভূমি সেই এলাকায় যায় ফেলাক। আমাদের ওখানে এই ময়লা ফেলালে আমরা তো বাস করতে পারবো না ওখানে। এবং ওই মাঠের আশেপাশে সবজি করে যারা সবজি চাষি, এরা তো খুব বিপদগ্রস্ত পড়ে যাবে, তারা চাষ করতে পারবে না।
আমরা চাচ্ছি আমরা এই জিনিসটা আমাদের এলাকায় হওয়ার দরকার নেই। অন্য এলাকায় যেখানে জায়গা পড়ে আছে, সরকারি জায়গা পড়ে আছে কি মরুভূমি জায়গা আছে, সেইখানে এই ময়লা নিয়ে ফেলাক।
আমরা হাঁসদিয়া যে কুমারখালী পৌরসভার যে ময়লা আবর্জনা আমাদের হাঁসদিয়াতে যে ডাম্পিং স্টেশন বানাতে যাচ্ছে, সেটা বানালে আমাদের এলাকায় অনেক ক্ষতি হবে, ঠিক আছে। ওই জন্যে আমরা আজকে এখানে মানববন্ধন করছি টিওনো অফিসের সামনে। আমরা মানববন্ধন শেষে টিওনো সাহেবের কাছে একটা লিখিত স্মারকলিপি দেব এবং আমাদের ওইখানে যাতে না হয়, পৌরসভার অনেক জায়গা জমি আছে, সেইখানে যদি এই ডাম্পিং স্টেশন বানায় আমাদের তাতে কোনো সমস্যা নাই। আমাদের ওইখানে আমরা ডাম্পিং স্টেশন করতে বা হতে দেব না।
সরকারের ক শ্রেণীর একটি পৌরসভা। এই পৌরসভায় এখনো পর্যন্ত আমাদের ময়লার জন্যে কোনো ডাম্পিং স্টেশন বা সেটা রিসাইকেলিংয়ের যে ব্যবস্থা সেটি গড়ে ওঠেনি, যেটি অন্যান্য ক শ্রেণীর পৌরসভায় আমরা দেখতে পাই। কুমারখালী পৌরসভায় এখনো পর্যন্ত ময়লার আপনাদের মাধ্যমে আমিও প্রথম দিকে জানতে পেরেছি, দায়িত্ব নেওয়ার আগেও আপনারাই আমাকে জানিয়েছেন, অবগত করেছেন যে রাস্তার মহাসড়কের পাশে ময়লা ডাম্পিং অনেকদিন ধরেই করা হয় এবং মানুষ ক্ষতির সম্মুখীন হয়, স্বাস্থ্য ঝুঁকির ইয়েতে যায়। ইতিমধ্যে বিষয়টি সড়ক বিভাগেরও অবগত হয়েছে এবং আমরা চেষ্টা করছি যে এই ডাম্পিং স্টেশনটা কোনো একটা জায়গায় শুরু করার। তবে পৌরসভার এই মুহূর্তে আর্থিক সক্ষমতা এই পর্যায়ে নেই যে 1 একর বা তার বেশি পরিমাণ জমি ক্রয় করে সেখানে ডাম্পিং স্টেশন করার। সেক্ষেত্রে আমরা সরকারি যে জমি রয়েছে সেটির জন্য সহকারী কমিশনার ভূমি এবং জেলা প্রশাসক মহোদয়ের সঙ্গে, স্যারের সঙ্গে কথা বলেছি যে একটু সুযোগ করে দেওয়া যায় কিনা। এরকম আমরা বেশ কয়েকটি জায়গায় এরকম সরকারি জমির জন্য চেষ্টা করে যাচ্ছি। ইতিমধ্যে আমরা পৌরসভার একটি মৌজা, যেটি কুমারখালী মৌজা, এটি সংলগ্ন একেবারে একই মৌজায় পাশে মৌজা সংলগ্ন একটি জমি আমরা দেখেছি যে সেখানে বেশ জায়গা, সরকারি জায়গা আমাদের রয়েছে। তো সেখানে আমরা সেই জায়গাটি সরকারি সম্পত্তি হিসেবে সেটি উদ্ধার করাও প্রয়োজন। পাশাপাশি আমরা সেটি ডাম্পিং স্টেশন হোক অথবা পলিশেডেড ভেজিটেবল কাল্টিভেশন হোক, যে কোনো বিষয়ে মানে সরকারি সম্পত্তিটি যেন যথাযথ রক্ষণাবেক্ষণের আওতায় আসে সেটি থাকবে। পাশাপাশি পৌরসভার এই ময়লার বিষয়টি নিয়ে আমরা বিভিন্ন জায়গায় জমি খুঁজতে থাকবো। আপনাদেরও যদি কোথাও কোনো সুযোগ থাকে আমাদেরকে জানাবেন, যেন আমরা কুমারখালীবাসীকে এই দুর্গন্ধমুক্ত একটি সুন্দর শহর উপহার দিতে পারি।